আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবা, এই দোয়া করি। Welcome back to my channel. চলে আসছে নতুন একটা বান্ডেল, ডার্কনেস রিং। এন্ড ভাই, এইটা বান্ডেল দুটোটাই জস, কিন্তু ভাই, আমার এই কালোটা, এই কালোটা আমার সেই, মানে ভাই, ভিলেন টাইপের মতো লাগতেছে। সো আমার কাছে ডায়মন্ড আছে 2500 এরকম, 2500 এরকম আছে। সো আমি নিব, এটা না নিয়ে আমি এই কালোটা নিব। এনে এখানে ব্যাগও আছে। সো দেখি আমার কত ডায়মন্ড লাগে, কত ডায়মন্ড খরচ হয়, আমার লাক কেমন। সো দেরি না করে স্পিন কুমারা, স্পিন মারি, বিসমিল্লাহ। মানে কি কইতাম রে ভাই, GARENA আমার সাথে এমন যে করে, একটা বান্ডেল এখন পর্যন্ত দিল না, পুরা 2000 ডায়মন্ড নাই। না, এটা কোনো কথা নেই ভাই। তার মানে আমার এক্সচেঞ্জ করে নিতে হবে, টোকেন দিয়ে নিতে হবে। অ্যাটলিস্ট একটা বান্ডেল যদি দিয়ে দিত, তাহলে আরেকটা না হয় টোকেন দিয়ে নিয়ে নিতাম। সো আমার 200 টোকেন হয়ে গেছে এন্ড আমি এই বান্ডেলটা নিয়ে নেই এক্সচেঞ্জ করে। সেই লেভেলের একটা বান্ডেল ভাই, এটা দেখতে একেবারে রাবণের যে ভিলেনটা, রাবণ, সেই রকম লাগতেছে। সো সবাই যারা যারা ভিডিও দেখছো, কমেন্ট, লাইক করবা, সাবস্ক্রাইব করবা নতুন যারা আছো। এন্ড কার কত বান্ডেল, কার কত ডায়মন্ড লাগলো সেটা কমেন্ট বক্সে বলবা, কে কে এই বান্ডেলটা নিছো। এন্ড এটা আমি ইউগেপ করে ফেলি ফার্স্টে। হয়ে গেছে, ডান। সো সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।